নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি প্রেশার কুকারে বানিয়ে নেওয়া মাত্র পনেরো মিনিটে দারুণ স্বাদের khichuri recipe. সঠিক চাল ও জলের মাপসহ আজকে রেসিপিটি শেয়ার করব। যখন বেশি কিছু রান্না করতে ইচ্ছা করবে না কিংবা বৃষ্টির দিনে, সেদিন আপনারা এই রেসিপিটি বানাতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, সম্পূর্ণটা দেখবেন। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা বাটিতে করে মেপে এক বাটি চাল নিয়েছি। এটা রেগুলার যে ভাতটা খাই সেই চালটাই আমি ব্যবহার করছি। ওই বাটিতে মেপেই এক বাটি ডাল দিলাম। আমি এখানে মুসুর ডাল ব্যবহার করছি, আপনারা যে কোনো পছন্দ মতো ডাল ব্যবহার করতে পারেন। চাল আর ডালের পরিমাণটা আমি সমান সমান রেখেছি। এবার ভালো করে জল বদলে বদলে তিন থেকে চারবার এই দুটোকে ধুয়ে নিতে হবে। এখানে বাটি করে অবশ্যই চাল আর ডালটা মেপে নেবেন, তাহলে জলের পরিমাণটা বুঝতে ঠিক হবে আর একদম পারফেক্ট কিন্তু খিচুড়িটা বানাতে পারবেন। ভালো করে চাল ডালটা ধোয়া হয়ে গেলে এটা আমি রেখে দিচ্ছি, ভিজিয়ে রাখার কিন্তু দরকার নেই। এরপর আমি সরাসরি একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা, হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটা একটুখানি হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেবেন। তারপর এখানে দিচ্ছি কয়েকটা চীনা বাদাম। এখানে আপনারা পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। বাদামটা হালকা করে একটু ভাজা আমি করে নিচ্ছি। বাদামের কালার হালকা চেঞ্জ হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাও আমি হালকা করে একটু নাড়াচাড়া করব। কোনো কিছুই কিন্তু খুব বেশি ভেজে পুড়িয়ে ফেলার দরকার নেই, সব কিছুই হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। ওই চারটে থেকে পাঁচটা বড় রসুনের কোয়া আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজের সাথে রসুনটাকেও হালকা একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের লেয়ারগুলো ছেড়ে আসলে হালকা একটা সোনালি কালার চলে আসলে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখেছি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে দেওয়া লাইক বাটনে প্রেস করবেন। যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটনটাও প্রেস করতে পারেন, তবে যে কোনো একটা করবেন, তাহলে আমি বুঝতে পারবো রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন এখানে টমেটো কিন্তু বেশ সুন্দর নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ছোট টুকরো করে কেটে রাখা গাজর আর আলু। এখানে আমি আলু আর গাজরের পরিমাণটা বললাম না, আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। এর সাথে স্বাদ মতো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা আমি একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে ভেঙে দিয়েছি। হালকা একটু আলু গাজরটাকেও নাড়াচাড়া করে নিতে হবে।
এরপর এর মধ্যে দিচ্ছি হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, চাইলে নাও দিতে পারেন। দিয়েছি অল্প গরম মশলা গুঁড়ো আর হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, সাথে স্বাদ মতো লবণ। এবার মশলাগুলোকে একটু নাড়াচাড়া করছি। মশলা কষানোর সময় খুব একটা কষানোর দরকার নেই, কারণ যেহেতু এটা শুকনো শুকনো হয়ে যাবে তাই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প একটু মিশিয়ে নেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল আর ডালটাকে। সরাসরি আমি প্রেশার কুকারেই রান্না করেছি। আপনাদের যদি এরকম বড় মুখওয়ালা প্রেশার কুকার না থাকে তাহলে কড়াইতে এটা করে তারপর প্রেশার কুকারে আপনারা শিফট করে দিতে পারেন। চাল আর ডালটাকে সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। চাল আর ডালটা সম্পূর্ণ ভাজার কিন্তু কোনো দরকার নেই, ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। যে বাটি করে চাল আর ডালটা মেপে নিয়েছিলাম ওই বাটিরই এখানে আমি ছ বাটি মতো জল দেব। যেহেতু আমি দু বাটি চাল আর ডাল ব্যবহার করেছি, তার তিন গুণ এখানে ছ বাটি জল আমি দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু রুম টেম্পারেচারে, কোনো রকম গরম বা ঠান্ডা জল নয়। জলটা দেওয়ার পর ভালো করে সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পাঁচটা মতো সিটি দিয়ে নেব। এখানে যেহেতু আমি মুসুর ডাল ব্যবহার করেছি তাই পাঁচটা সিটি কিন্তু লাগবে। যদি মুগ ডাল ব্যবহার করেন তাহলে আর একটা সিটি কিন্তু কম দিলেও হয়ে যাবে। পাঁচটা মতো সিটি আমি দিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারটাকে নিজে থেকে প্রেশার বের হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সম্পূর্ণ প্রেশারটা যখন নিজে থেকে বার হয়ে যাবে তখন প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর ভালো করে খিচুড়িটাকে একবার মিশিয়ে নেবেন। আর আমি যে পরিমাণ জল আর চালের মাপটা দেখালাম তাতে করে কিন্তু এরকম ঘনত্বের একটা খিচুড়ি তৈরি হবে। আপনারা যদি আরও একটু পাতলা চান তাহলে জলের পরিমাণ কিন্তু সামান্য আর একটু বাড়িয়ে দিতে পারেন। তবে আমার মনে হয় এই খিচুড়িটাই সবথেকে বেশি ভালো লাগে। আর চাল ডাল সম্পূর্ণটাই কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা দেখে নিলেন কত কম সময়ের মধ্যে দারুণ স্বাদের এই মসুর ডালের আমিষ খিচুড়িটি তৈরি করে নেওয়া যায়। যে কোনো বৃষ্টির দিনে অথবা বেশি কিছু রান্না করতে না ইচ্ছা করলে এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের দিন নতুন কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।